তোমার সাহস কি করে হলো আমার কৃষ্ণার শাড়ি পরার?
তো আমি কি পরতাম? মিস্টার লম্বা দাড়ি, পাগলের মতো চুল। হ্যাঁ, আমি তো আমার সাথে জামা কাপড় নিয়ে আসিনি, যদি আনতাম তাহলে পরার পর হিরোইন লাগতো।
এক মিনিট, এক মিনিট, কি বললে তুমি? লম্বা দাড়ি, পাগলের মতো চুল, তার মানে আমি?
হ্যাঁ, তাহলে কি আমি?
তুমি, তোমার ব্যাপারটা না আমি বুঝতে পারি না। একটা কথা বলো তো, তোমার তো স্মৃতিশক্তি হারিয়েছে, কিন্তু তোমার বাকি সমস্ত আলতু ফালতু জিনিস মনে আছে, যেমন ধরো ফেভারিট খাবার, ফেভারিট জামা, আর বাদ বাকি কোনো কিছুই আর তোমার মনে নেই।
তাহলে তুমি কি চাও যে আমি আমার ঠাকুমার কাছে যাই আর গিয়ে বলি, ঠাকুমা আমায় একটা শাড়ি দাও? হ্যাঁ, আর কি বলবো ওনাকে? যে এমনিতে আমি কৃষ্ণাই, আর আমার আলমারিতে প্রচুর শাড়ি রয়েছে, কিন্তু তাও আমার তোমার শাড়ি চাই, তাই না? আসলে কি বলতো, তোমার যে নাচ জামাই তার একদম ভালো লাগবে না যদি আমি কৃষ্ণার শাড়ি পরি, তাই তুমি তোমার শাড়ি দিয়ে দাও, তাই না? যাই গিয়ে বরং ওটাই বলি যে তোমার ওই শাড়ি আমায় দিয়ে দাও। হ্যাঁ, যাই গিয়ে বলি, আমি এক্ষুনি বলছি।
এই দাঁড়াও, শোনো, বেশি ওভার অ্যাক্টিং করার দরকার নেই, আর ঠাকুমার কাছে যাওয়ার কোনো দরকার নেই তোমার। পরতে পারো তুমি এই শাড়ি।
হ্যাঁ, পরে তো নেবই, কিন্তু কিভাবে পরে?
এবার এটাও আমাকে বলতে হবে যে শাড়ি কিভাবে পরতে হয়।
মানে কোন দিক দিয়ে পরবো?
কি আজব ঝামেলা।
আরে মানতে পারছি না আমি, এটা কি করে হলো? হ্যাঁ, কোনো মানুষ মরার পরে আবার বেঁচে ওঠে নাকি? এত কষ্ট করে এর হাত থেকে মুক্তি পেয়েছিলাম, ওই কৃষ্ণার হাত থেকে ফিরে কি করে আসতে পারে মেয়েটা?
প্রথম কথা, আমার দিদির ব্যাপারে একটাও বাজে কথা বলবে না তুমি। আর দ্বিতীয়ত, ওই মেয়েটা কৃষ্ণা নয়। আমি তো কিছুতেই মানতেই পারছি না যে ও আমার দিদি হতে পারে না, কৃষ্ণা হতেই পারে না ও।
তাহলে মেয়েটা কে? জিদ মিথ্যে বলবে নাকি? না, কোনো সিনেমা হচ্ছে, মজা হচ্ছে আমার সাথে। কত কষ্ট করে টেনশন ফ্রি হয়েছিলাম আমি, আবার সেই টেনশন শুরু হয়ে গেল। কে জানে কি হচ্ছে। প্লাস্টিক সার্জারি, মুক্তির উপায় একটাই। ওই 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 আমার বোতলটা কোথায় রেখেছো?
আমি আমার দিদিকে চিনতে কিছুতেই ভুল করতে পারি না। আমি জানি ওই মেয়েটা না আমার দিদি নয়। ও সবাইকে বোকা বানাতে পারে, কিন্তু আমাকে পারবে না। তবে ও যেই হয়ে থাকুক না কেন, ওর আসল চেহারাটা আমি সবার সামনে নিয়ে আসবো।
বুঝতেই পারছি না কিভাবে পড়বো। আরে আমি পড়ছি।
আমায় দেখাও, দেখাও আমাকে, আমি হেল্প করছি তোমায়।
मेरे ख्वाबों पर इश्क का रंग चढ़ा।
एक तेरी नजर के जादू ने बदमाशियों में घेरा, मेरी रातों में तू शामिल है, मेरा तू ही है सवेरा। मैं भूल गया सब कुछ मेरा, हो मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा वे, मेरे यारा, हो मेरे यारा वे, मेरे यारा वे, हो मेरे यारा वे, मेरे यारा।
আমার একটা কথা শোনো, এই যে তুমি আজ কৃষ্ণার ছবিটা দেখে রিয়াক্ট করলে, আবার যদি রিয়াক্ট করো না তাহলে তক্ষুনি ধরা পড়ে যাব আমরা। আজ তো যে কোনো উপায়ে আমি সিচুয়েশন হ্যান্ডেল করে নিয়েছি, আর প্লিজ তুমি এরপর থেকে ব্যাপারটা মাথায় রেখো।
আমি ইচ্ছে করে করেছি নাকি? আসলে ওটা তো হয়ে গেছে। তোমার মনে আছে তো যে আমার স্মৃতি হারিয়ে গেছে? আমার জন্য সবকিছুই তো নতুন, কিছু বুঝতেই পারছি না যে কোনটা ঠিক আর কোনটা ভুল। আর ওই কৃষ্ণের ওই ফটো দেখে ওরকম করা, আমি অত ভেবেছি নাকি? না না, তাহলে মানছি তো যে আমি ভুল করে ফেলেছি, কিন্তু এরপরে আর হবে না। আমি সবকিছু সামলে নেব, তুমি চিন্তা করো না। ভোলানাথের দিব্যি। আমি না এরপরে খেয়াল রাখবো যে।
ব্যাস। এই কেমন অসভ্যতা গৌরী! আমি জানতাম তুমি এত লেখাপড়া জানো, এত বোঝদার তুমি, আর এইভাবে স্বামী স্ত্রীর পার্সোনাল কথা তুমি শুনে যাচ্ছ।
জিৎ আসলে
একদম ভুল, আর কিচ্ছু করার নেই, তুমি শোধরাবে না। এবার কি আমি আমার ঘরে একান্তে আমার স্ত্রীর সঙ্গে দুটো প্রাইভেট কথা বলার কোনো সুযোগই থাকবে না? আরে তাকিয়ে কি দেখছো আমার দিকে? যাও এখান থেকে, আমি বলছি যাও এখান থেকে গৌরী।
কি হয়েছে এর?
জানি না, মেশিন টুংটুং করে আওয়াজ করছে। ডাক্তারকে ফোন করেছি, চলে আসবে। ডাক্তারবাবু দেখুন না ওর কি হয়েছে।
আরে ওর মাস্কটা তো খোলা। এবার আপনারা তো জানেন যে ওর হৃদয় দুর্বল, ও এই মেশিনের সাহায্যেই বেঁচে আছে। ওর যদি কিছু এদিক ওদিক হয় তাহলে মেশিনে আওয়াজ হবে। দয়া করে আপনারা ওর পরিবারকে একটু তাড়াতাড়ি খুঁজে আনুন আর একে ওদের হাতে তুলে দিন।
আরে এত সময় কার কাছে আছে? আমার কাছে আমার গোপালাকে খুঁজে বের করার চেয়ে প্রয়োজনীয় আর কিছুই নেই।
আমার কর্তব্য ছিল আপনাকে বলা, এবার আপনার যেটা সঠিক মনে হয় আপনি করতে পারেন।
আমার কথা শোন, আমাদের এই মেয়েটার পরিবারের খোঁজ নিতেই হবে।
কেন খুঁজতে যাব? আরে ওর পরিবারকে খোঁজার আগে আমাকে আমার গোপালাকে খুঁজে বের করতে হবে। জানি না ও কি অবস্থায় আছে, কোথায় আছে, আমি কিছুই বুঝতে পারছি না।
আমার গলা দিয়ে জল নামছে না। আর এর সঙ্গে আমাদের সম্পর্ক কি? কে হয়?
দেখ, মনুষ্যত্ব বলেও একটা কথা আছে জানিস তো। ওই মেয়েটার শরীরে আমার গোপালার হৃদয় আছে। ওর সাথে না হোক ওর হৃদয়ের সাথে সম্পর্ক আছে তো তোর। আমরা গোপালার দুর্বল হৃদয় ওর শরীরে দিয়ে মেয়েটার জীবন বিপদে ফেলেছি। দায়িত্ব তো আমাদের, তাই না? আমরা যেমন গোপালাকে খুঁজছি, তেমনই হয়তো মেয়েটার পরিবারের লোকজন সব জায়গায় মেয়েটাকে খুঁজছে। আমি বলছি বাবা, আমার কথা শোন। ওর ফটো খবরের কাগজে ছাপা, কে জানে যেমন আমরা ওকে সাহায্য করছি, ভগবান তেমন আমাদের সাহায্য করবে গোপালাকে খুঁজতে।
আমাকে ক্ষমা করে দিস কৃষ্ণা, কিন্তু এই সব করাটা খুব প্রয়োজন হয়ে পড়েছে।
এসব কি?
কৃষ্ণার এতগুলো ফটো এখানে কি করছে?
ঠাম্মি, আসলে এই যে সব কৃষ্ণার ছবিগুলো, এগুলো আমাদের পুরনো কৃষ্ণার ছবি, ওর পুরনো চেহারার ছবি। তাই আমি ভাবলাম যে এই মুখটার সঙ্গে আমাদের কৃষ্ণার ভয়ঙ্কর মৃত্যু স্মৃতি জড়িয়ে আছে, আর আমি আমার কৃষ্ণাকে এইভাবে মনে করতে চাই না। সেই জন্য আমি আমাদের পুরনো কৃষ্ণার সমস্ত স্মৃতির সমস্ত ছবি এখানে এই আগুনে পুড়িয়ে ছাই করে দেব। আমার মনে হয় যে আমাদের সবার জন্য এটাই ভালো হবে, কারণ আমাদের নিজের কৃষ্ণা, আমার দিদি, তোমার প্রিয় নাতনি আমাদের সামনে এখানে সুস্থভাবে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এর থেকে ভালো খবর আর কি বা হতে পারে বলো? আর যখন আমাদের কৃষ্ণা এই বাড়িতে প্রথম ঢুকলো, তখন নিজের পুরনো ছবিগুলো দেখে অজ্ঞান হয়ে গেছিল। আমি চাই না যেগুলো আবার ঘটুক, সেজন্য আমার মনে হয় যে ওর সমস্ত পুরনো স্মৃতি পুড়িয়ে ছাই করে দেওয়াই ভালো। কি আমি ঠিক বলেছি তো কৃষ্ণা?
যতদূর আমি গৌরীকে জানি, ও কোনো কাজই না ভেবেচিন্তে করে না, আর অপরের ভালোর জন্য তো করেই না। তাই এসবের পিছনে নিশ্চয়ই ওর কোনো চাল আছে।
যদি তুই সত্যি কৃষ্ণা হয়ে থাকিস তাহলে তো তোর জানার কথা যে এই ছবিগুলোর মধ্যে আমাদের মায়ের ছবি কোনটা।
গৌরী,
এই সব ফটোগুলোর মধ্যে কৃষ্ণার মায়ের ছবি আছে, আর ও সেটা চিনতে পারবে না, আর সত্যিটা সবাই জেনে যাবে। কি করব,
গৌরী, তুই মহুয়ার ফটো কেন রেখেছিস?
ঠাম্মি, আর কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর সবকিছু জানতে পেরে যাবে তুমি।
এইবারে সত্যিটা বেরিয়ে আসবে।
এবার তোর আসল রূপটা সবার সামনে আসবে।
এই মেয়েটাকে দেখে তো বেশ চালাক মনে হচ্ছে।
ব্যাস, আর একটা ছবি, তারপর তোর আসল চেহারাটা সবার সামনে চলে আসবে। কারণ যখন আমি আমার মায়ের ছবিটা পোড়াবো তখন তুই বুঝতেও পারবি না, কারণ তুই কৃষ্ণা না।
কি করব, কিভাবে বলবো এই মেয়েটাকে? কোনো একটা রাস্তা দেখাও আমাকে মহাদেব।
আমাকে ক্ষমা করে দিও মা, কিন্তু যেটা আমি করতে চলেছি সেটা করাটা খুব দরকার, তাই আমাকে এসব করতে হচ্ছে আমাদের কৃষ্ণার জন্য।
কি হলো, তুমি ঠিক আছো তো?
তুই তো শুধু আমার ছবি পড়াতে চাইছিলি, তাই না? তাহলে মায়ের ছবি এখানে কি করছে?
মা,
তুই মায়ের ছবি পড়াতে চাইছিলি,
তার মানে কি ও সত্যি কৃষ্ণা?
কিন্তু আমি কি করে জানলাম যে এটা কৃষ্ণার মায়ের ছবি? আমি তো কৃষ্ণার মাকে কখনো চোখে দেখিনি।
গৌরী, বিশ্বাস হয়েছে? তার মানে এইসব ড্রামা তুমি জেনে শুনে করেছিলে না? এটা বোঝার জন্য যে ও আমাদের সত্যিকারের কৃষ্ণা নাকি নয়। সন্দেহ ছিল না ও কৃষ্ণা কিনা? তাহলে এত ড্রামা হওয়ার পরে বিশ্বাস হলো নাকি না? নাকি আরো কোনো টেস্ট নেওয়া বাকি আছে?
কেন বিশ্বাস হবে না? কোনো সন্তানই তার মায়ের ছবি নিজের চোখের সামনে পুড়তে দেখতে পারে না। ও আমার কৃষ্ণা, আমার বিশ্বাস হয়ে গেছে, আমার কৃষ্ণা, আমার কৃষ্ণা।
ঠাকুমা,
আমার সোনা।
যেটা হলো তাতে আমার একটা বিষয় আনন্দ হচ্ছে যে আমাদের প্ল্যানটা ফেল হতে হতে বেঁচে গেছে। না হলে আমার তো মনে হচ্ছিল যে সব শেষ হয়ে গেল। তাছাড়াও আমি তোমাকে বোঝাতে যাচ্ছিলাম যে ওটা কৃষ্ণার মায়ের ছবি, আর আমার বলার আগেই তুমি কিভাবে চিনতে পারলে আমি কিছুই বুঝতে পারছি না।
সেটা তো আমিও বুঝতে পারছি না। মন থেকে একটা আওয়াজ এলো আর আমি নিজেই ওই ছবিটা বাঁচানোর জন্য দৌড়ে গেলাম, আর আমি বাঁচিয়েও নিলাম।
তাহলে সত্যি কি এ কৃষ্ণা? এটা কিভাবে হতে পারে? হয়তো আমার ভাগ্যটা ভালো ছিল, তাই ও কৃষ্ণার মায়ের ছবিটা চিনতে পেরেছে। তাছাড়াও অনেক রাত হলো, তুমি শুয়ে পড়ো।
আরে তুমি কোথায় যাচ্ছ? কোথায় ঘুমাবে?
আমি কৃষ্ণাকে ছেড়ে এই ঘরে থাকতে পারবো না, আর অন্য কারোর সাথে তো কোনোভাবেই না। আমি নিচে ঘুমোচ্ছি। আর একটা কথা, আর রাতে কেউ এলে দরজা খুলবে না।
জিৎ, রাখো এটা। কেন করছো এসব?
কোথায় তুমি কৃষ্ণা?